আমার হাতে যে সিড পটগুলি দেখতে পাচ্ছেন, এটা কি তেঁতুল? নিশ্চয়ই এটা তেঁতুল নয়, এটা হচ্ছে রেইনট্রির সিড পট। এই সিড পটে সাধারণত শর্করা এবং প্রোটিন থাকে। সিড পটের যে মাংসল অংশটা, এটা মিষ্টি স্বাদের হয়। বিশেষ করে গবাদি পশুকে যদি এটা খেতে দেন, এই যে মিষ্টি স্বাদের হয়, চমৎকার মিষ্টি স্বাদের একটা শ্বাস পাওয়া যায় ভিতর থেকে। এই মিষ্টি স্বাদের এই শ্বাসটা যদি গবাদি পশুকে খেতে দেন, তাহলে গবাদি পশুর দুধের পরিমাণ বেড়ে যায়। খেতে মিষ্টি স্বাদযুক্ত, সুতরাং গবাদি পশু এটা খুব মজা করে খায়। বিশেষ করে গাভী যারা পুষেন, তারা যদি এই সময়ে এটা গাছের তল থেকে কুড়িয়ে নিয়ে গাভীকে খেতে দেন, তাহলে গাভীর দুধ অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যাবে। রেইনট্রির সিডপটে উচ্চ শক্তি ও প্রোটিন থাকে, যা গাভীর মেটাবলিজমকে উন্নত করে, দুগ্ধগ্রন্থিতে বেশি পুষ্টি যোগায়, ফলে দুধের পরিমাণ স্বাভাবিকভাবেই বৃদ্ধি পেয়ে যায়। আপনার বাড়িতে যদি গাভী থাকে বা অন্য কোনো গবাদি পশু থাকে, এমনকি যদি ছাগলও থাকে, তাহলে এদেরকে এই সিটপটটা খাওয়াতে পারেন। এই সিটপটটা খাওয়ালে এর দুধের পরিমাণ বৃদ্ধি পাবে এবং গাভীর স্বাস্থ্য এবং গবাদি পশুর স্বাস্থ্য বেশ ভালো থাকবে। অত্যন্ত মিষ্টি এবং বেশ চমৎকার সুগন্ধযুক্ত।